নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন আমাদের Bharat exclusive YouTube channel. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, চলতি মাসে সরকারি কর্মী ও পেনশন গ্রাহকদের বেতন ও পেনশন নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গে এবার এমন মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গে চলতি মাসেই সরকারি কর্মী ও পেনশন গ্রাহকদের বেতন ও পেনশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। সরকার সাধারণত বেতন ও পেনশন বৃদ্ধি বা অন্যান্য সংশোধনের বিষয়ে নিয়মিতভাবে আলোচনা করে থাকে এবং এই সিদ্ধান্তগুলি দেশের অর্থনৈতিক পরিস্থিতি, বাজেট প্রণয়ন এবং অন্যান্য বিভিন্ন কিন্তু উপাদানের উপর নির্ভর করে গৃহীত হয়েছে, মানে গৃহীত হয়। যদি কোনো বিশেষ সংবাদ বা ঘোষণা থাকে অবশ্যই জানাবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারী এবার রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু সুখবর আসতে চলেছে। আজকের এই ভিডিওটি নিয়ে কিন্তু সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবার গতকাল মানে গত রবিবার ছুটির সকালে, মানে রবিবার ছুটির দিন সরকারি কর্মচারীদের, এই যে রবিবার গতকাল ছুটির সকালেই কিন্তু সরকারি কর্মী ও পেনশনভোগীদের জন্য বেতন ও পেনশনের তথা কর্মচারীর সুবিধা বা এমপ্লয়ারদের বেনিফিটস নিয়ে বড় খবর এলো গতকালেই। এবার ইতিমধ্যে বকেয়া মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাওয়েন্স ও উৎসব ভাতা, ফেস্টিভ্যাল অ্যাট হক বোনাস নিয়ে কিন্তু সুখবর দিয়েছে অর্থ দপ্তর, রাজ্যের অর্থ দপ্তর ও অর্থমন্ত্রক চন্দ্রিমা ভট্টাচার্য। আর এবার বেতন পেনশন নিয়েও কিন্তু সেই দুর্দান্ত এবং দুর্দান্ত সেই সিদ্ধান্ত নিচ্ছে সংশ্লিষ্ট কর্মচারী সুরক্ষা দপ্তর, এবার ইপিএফও। তবে ইপিএফও হচ্ছে তোমাদের pension and employer benefits. Pension একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মীর জীবনের জন্য একটি প্রধান অর্থনৈতিক ভরসা, যা তার বয়স্ক জীবনে আর্থিক নিরাপত্তা দেয়। কিন্তু অনেক সময় দেখা যায় হকের পেনশন পেতে গিয়েও নানা বাধার কিন্তু মুখে পড়তে হচ্ছে, অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কর্মীদের বা তাদের পেনশন বিলম্ব হচ্ছে। এই পরিস্থিতি মোকাবিলার করার জন্য ভারতের কেন্দ্র সরকার সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে, যা সরকারি কর্মচারীদের পেনশন সংক্রান্ত সমস্যাগুলির সমাধানের জন্য বিশেষভাবে কিন্তু সেই ভূমিকা পালন করবে। সরকার পেনশন নিয়ে কিন্তু নতুন নিয়ম প্রণয়ন করেছে, যা বিশেষভাবে কর্মীদের সুযোগ সুবিধা, এমপ্লয়ি বেনিফিট ও পেনশন প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে সাহায্য করবে। পেনশন প্রাপ্তির মানে সময়সীমা নিশ্চিত করা, অর্থমন্ত্রক থেকে এবার জারি করা নির্দেশিকা অনুসারে সমস্ত সরকারি কর্মচারী এবং দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের ইপিএফও মানে সিসিএস পেনশন রুলস 2021 বা গত 2021 সালের অনুযায়ী, মানে গত 2021 অনুযায়ী কঠোরভাবে নির্দেশনা মানতে হবে। এই নতুন নির্দেশনা গুলি পেনশন কিন্তু সেই বিলম্বের সমস্যা দ্রুত সমাধান করতে সহায়তা করবে।
সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে পেনশনভোগীরা যাতে সময় মতো তাদের পেনশন পান তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর ফলে কোটি কোটি কর্মচারী উপকৃত হবেন এবং তাদের কিন্তু সে আর্থিক নিরাপত্তা বজায় থাকবে। সিসিএস পেনশন বিধি সেই 2021 অনুযায়ী, গত 2021 সালের অনুযায়ী কিন্তু সেই পেনশনের যাবতীয় কার্যক্রম অবসরের আগে কিন্তু যথাসময়ে সম্পূর্ণ করা বাধ্যতামূলক। অবসর গ্রহণের সময় পেনশন প্রাপ্তিতে কোনো বিলম্ব না ঘটে তার জন্য কিন্তু কেন্দ্র সরকার কর্মীদের পরিষেবা রেকর্ড পরীক্ষা এবং অবসরের এক বছর আগে থেকে সেই প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছে। কাগজপত্র প্রক্রিয়া ও নতুন ফর্ম 6A pension প্রক্রিয়ার সেই ক্ষেত্রে কার্যকর পদক্ষেপের এবার অংশ হিসেবে ডক্টর জিতেন্দ্র সিংয়ের কিন্তু নেতৃত্বে একটি নতুন ফর্ম ফিল আপ চালু করা হয়েছে। পেনশনভোগীদের সুবিধার জন্য সেই 9টি ভিন্ন ফর্মের কিন্তু পরিবর্তে একটি ফর্ম 6A চালু করা হয়েছে, যা সম্পূর্ণ প্রক্রিয়াকে কিন্তু আরও সহজ করবে। এছাড়াও কিন্তু ভবিষ্যতে EHRMS এর সঙ্গে কিন্তু সেই পেনশন সিস্টেমের সংযোগ ঘটানোর পরিকল্পনা কিন্তু রয়েছে, যা পেনশন সংক্রান্ত যাবতীয় কাজকে কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্ম নিয়ে কিন্তু আসবে এবং প্রক্রিয়াগুলোকে দ্রুততর কিন্তু করবে, সেই কাজ সমাপ্ত করবে। এবং পেনশনের যে কাগজপত্রের প্রক্রিয়া সম্পর্কে জানানো হয়েছে, অবসর গ্রহণের সেই তারিখের 6 মাস আগে থেকে কিন্তু সেই প্রয়োজনীয় কাগজপত্র সংশ্লিষ্ট অফিসের প্রধানের কাছে জমা দেওয়া বাধ্যতামূলক। এরপরে কিন্তু অবসর গ্রহণের 4 মাস আগেই পেনশন অ্যাকাউন্টিং কিন্তু সেই অফিসে পেনশনের যে বিভিন্ন বিষয় পাঠানো হয়। এর ফলে কিন্তু পেনশনের সেই প্রক্রিয়া আরও দ্রুত সম্পন্ন হবে এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কোনো ঝামেলা ছাড়াই কিন্তু তাদের কিন্তু আর্থিক সুবিধা পেতে সক্ষম হবেন। কখন চালু হবে এই প্রক্রিয়া? সরকারি নির্দেশিকা অনুযায়ী জানুয়ারি 2025, আগামী বছর জানুয়ারি মাস থেকেই 2025 জানুয়ারি 2025 সাল থেকে অবসর গ্রহণ করা কর্মচারীদের জন্য নতুন কিন্তু ফর্ম 6A এবং EHRMS platform পুরোপুরি চালু করা হবে। আর একবার নতুন প্রক্রিয়া কিন্তু চালু হলে পেনশন সংক্রান্ত যাবতীয় কাজ ডিজিটালভাবে সম্পূর্ণ করা যাবে বা সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধাজনক হবে। এই নির্দেশ কাদের জন্য? নতুন পেনশন সিস্টেম বা ইউনিফাইড পেনশন স্কিম অনুযায়ী এই নিয়ম রাজ্য ও কেন্দ্র উভয় শ্রেণীর সরকারি কর্মী ও পেনশন গ্রাহকদের জন্য প্রযোজ্য হবে। তবে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য প্রত্যেক রাজ্যের আলাদা নীতিমালা থাকতে পারে এবং রাজ্যে ভেদ আলাদা কিন্তু গেজেট নোটিফিকেশন প্রকাশের পর নিয়ম কার্যকর হবে।